মোহাম্মদ শাহিন লিখেছেন হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের সবাইকে welcome আমার পরিবারে, cats home চ্যানেলে স্বাগতম।
আমার বাচ্চারা একটু আগে খুব দুষ্টুমি করছিল, খেলাধুলার জন্য অস্থির। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ওদের দুষ্টামিটা, ওদের খেলাধুলোটা। এই জন্য লাইভে চলে আসলাম। আপনারা কে কোথায় থেকে দেখছেন অনুগ্রহ করে লিখুন। বাংলাদেশে এখন টেম্পারেচার অনেক হাই, ঢাকার টেম্পারেচার তো আরও হাই। সারাদিন গরমে বাচ্চারা খুব অস্থির থাকে, তো সেই জন্য আমি ওদেরকে খেলাধুলাতে উৎসাহিত করি না, ওদের সার্ভাইভ করাই কঠিন। আর মশার উপদ্রব তো আছেই, নতুন করে বলার না। তো একটু আগে খেলার, ওরা সারাদিন ঘুমিয়ে খেলার জন্য খুব অস্থির ছিল। তো আমি ঠিক করলাম যে একটু হলেও ওদেরকে খেলাধুলার ব্যবস্থা করে দিই, না হলে ওরা তো অসুস্থ পরিবেশের দিকে যাচ্ছে। ওরা যদিও খুব প্লেফুল, খেলাধুলার মধ্যে থাকে সবসময়, তো সেই জন্য মূলত খেলার ব্যবস্থা করা। একটু একটু আগে দেখছিলাম লাইট অফ করে রেখেছি, ওরা ওদের খেলনা চুপি চুপি বের করে একা একাই খেলছে। তো সেই জন্য আসলে আমি এই খেলনাটা বেশি ওদের পছন্দ। এটা হচ্ছে বড়শি খেলনা। এই খেলনাটা এই জন্য একটু দিয়েছি, একটু খেলে মানসিক প্রশান্তির মধ্যে আসুক, এই জন্যই মূলত খেলনাটা বের করা। এই হচ্ছে টফি দুষ্টু। কিছুক্ষণের মধ্যে আমাদের গুড নাইট হয়ে যাবে, আমরা ঘুমাতে যাব। ওরা খেলাধুলা যেদিন করে সেদিন ঠিকঠাক ঘুমায় আমাদের সাথে, কোনো ধরনের দুষ্টামি করে না। এই কারণেই প্রতিদিন নিয়ম করে ওদের খেলাধুলা করানো, ঘাস খাওয়ানো, অন্যান্য খাবার ডায়েট মেনটেন করার চেষ্টা করি। তো সবাইকে অনেক ধন্যবাদ এত রাত্রে এত সময় ধরে আমার বাচ্চাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, শুভরাত্রি সবাইকে।